নতুন বছর, নতুন টেস্ট ম্যাচ, আর এই নতুন নিউ ইয়ার টেস্ট, আমার পেছনে এই সিডনি, ঐতিহাসিক সিডনি ক্রিকেট গ্রাউন্ড, তার এই নিউ ইয়ার টেস্ট হয়তো it is the start of a new era in Indian cricket, the era of Jasprit Bumrah. আমার মনে হয় জসপ্রীত বুমরার ক্যাপ্টেন্সি, অধিনায়ক জসপ্রীত বুমরার আজকে আমরা একটা মানে প্রপারলি, এতদিন উনি ছিলেন স্ট্যান্ডিং ক্যাপ্টেন, মাঝে মাঝে যখন ফুল টাইম ক্যাপ্টেন অ্যাভেলেবেল থাকতেন না তিনি তখন অ্যাজ এ স্ট্যান্ডিং ক্যাপ্টেন কাজ করতেন। বাট এই টেস্ট ম্যাচে, এই যে সিডনি ক্রিকেট গ্রাউন্ডের 2025-এর প্রথম টেস্ট ম্যাচ, সেই টেস্ট ম্যাচে জসপ্রীত বুমরা ইন্ডিয়ান টিমের ফার্স্ট চয়েস ক্যাপ্টেন, আর তার আন্ডারে ডে ওয়ানের খেলা আমরা দেখলাম একটা স্পাইসি উইকেট। যদিও আমি বলবো মানে এই সিডনির উইকেটটা কিন্তু অ্যাজ it is spicy, আমার মনে হয় ইট মানে এটা কিন্তু সাপে বর হতে পারে। কেন আপনাদের আমি বলছি, এই টেস্ট ম্যাচ থেকে ভারতীয় দল রেজাল্ট চায় এবং তাদের ফেভারে চায়। আর যদি এটা ট্র্যাডিশনাল সিডনি উইকেট হতো তাহলে হয়তো ভারতীয় দলের এই ম্যাচ থেকে রেজাল্ট বার করা একটা ডিফিকাল্ট হয়ে যেত, কারণ ট্র্যাডিশনাল সিডনি উইকেট আপনারা জানেন, এবং আমি এক্সপেক্টও করেছিলাম, টু বি অনেস্ট আমি কিন্তু নিজে প্রিভিউতে বলেছিলাম যে এই উইকেট ফ্ল্যাট উইকেট হবে, কিন্তু এতটা যে উইকেট প্রেডিকশন ভুল হবে এটা হয়তো কেউ ভাবেনি, মানে ইভেন কমেন্টেটররাও আজকে সেটা অন এয়ার ডিসকাস করছিলেন। তো সিডনির উইকেটে যদি এটা ট্র্যাডিশনাল সিডনি উইকেট হতো তাহলে 3.5 দিনের মধ্যে রেজাল্ট পাওয়া মুশকিল হতো, কারণ চতুর্থ দিন আপনারা জানেন বৃষ্টি আছে, পঞ্চম দিনও প্রচন্ড বৃষ্টি আছে। কিন্তু since this wicket is a spicy wicket, এই উইকেটে অনেক আমরা আজকে দেখলাম পেস, বাউন্স, মানে স্পঞ্জি বাউন্স, ব্যাটসম্যানরা গায়ে বল খাচ্ছেন, এই রকমের উইকেট। এই উইকেটটা দেখে আমার মনে পড়ে গেল জোহানেসবার্গ 2018-র টেস্ট ম্যাচ। আপনার মনে আছে জোহানেসবার্গের টেস্ট ম্যাচ 2018, যেটা ভারত জিতেছিল অ্যাকচুয়ালি, সেই উইকেটটার সাথে আমি একটা সামঞ্জস্য খুঁজে পেলাম। তো যাই হোক, এই উইকেটে I think 185 run in the first innings. Obviously par score নয়, 220, 225, 250 হলে ভালো হতো, but 185 is fighting total. এবং ঋষভ পন্থ কিন্তু প্রেস কনফারেন্সে এসে আমার কোয়েশ্চেনের অ্যান্সারে এই কথাটাই বললেন। তো যাই হোক, 185 রান ভারত করেছে, 185 রান ফার্স্ট ইনিংসে আমার মনে হয় it's a fighting total. Australia already একটা উইকেট হারিয়েছে, ওসমান খোয়াজা অলরেডি মানে বুমরার বলে আউট হয়ে ফিরে গেছেন under some dramatic circumstances. But overall আজকে আমরা দেখলাম একটা মানে হার্ড ফট একটা fighting day of test cricket. বল আর ব্যাটের মধ্যে লড়াই, অবভিয়াসলি বলের ওখানে ডমিনেশন অনেক বেটার ছিল, কিন্তু ভারতীয় দল প্রাণপণ চেষ্টা করলো যে এই কন্ডিশনের সাথে অ্যাডাপ্ট করার। আমরা দেখলাম ন্যাচারাল গেম, ভারতীয় ক্রিকেটাররা যেই ন্যাচারাল গেম খেলার জন্য তাদেরকে ক্রিটিসাইজ করা হয়েছিল, সেই ন্যাচারাল গেম থেকে সম্পূর্ণ উল্টো ক্রিকেট খেললেন এবং চেষ্টা করলেন, অ্যাটলিস্ট চেষ্টা করলেন উইকেটে থাকার, উইকেটে নিজেদেরকে সেটেল করার। এবং যদিও এই উইকেটে নিজেদের সাথে সেটেল করা বা মানিয়ে নেওয়ার খুব একটা সুযোগ ছিল না, বাট তারা চেষ্টা করলেন, অ্যাটলিস্ট ঋষভ পান্ত চেষ্টা করলেন এবং বাকি ইন্ডিয়ান প্লেয়াররাও চেষ্টা করলেন। অবভিয়াসলি প্রথমের দিকে তো আমরা দেখেছি কয়েকটা বাজে শট, বাজে উইকেট, বাজে শট খেলে আমাদের ব্যাটাররা উইকেট ছুঁড়ে দেন। আর বিরাট কোহলির again another failure, same old, মানে ওনার যে করিডোর অফ আনসার্টেনটি, সেইখানে সেম ওল্ড ডিসমিসাল। তো যাই হোক, আমরা কোহলির ফিউচার নিয়ে টেস্ট ম্যাচের পরে ডিসকাস করবো। এখন আমি যদি টেস্ট ম্যাচের সিচুয়েশন বলি, 185 অস্ট্রেলিয়া 9 ফর 1, আমি বলবো ভারত গেমে আছে। কালকে যদি অস্ট্রেলিয়াকে আমরা তাড়াতাড়ি অল আউট করতে পারি, এই উইকেটে কিন্তু ফোর্থ ইনিংসে চেস করা খুব একটা ইজি হবে না। উইকেট কিন্তু আমার মনে হয় না খুব একটা সেটেলড হবে। উইকেটে কিন্তু এরকম পেস বাউন্স থাকবে, আনইভেন বাউন্সও হয়তো আমরা দেখতে পারি। সুতরাং ভারতীয় দল চেষ্টা করবে এই উইকেট থেকে নিজেদের বোলিং এর অ্যাটলিস্ট এই ট্যুরের সেরা পারফরমেন্সটা দেওয়ার, যাতে অ্যাটলিস্ট সিডনিতে কিছু একটা মুখ রক্ষা এই দলের হয়। দেখতে থাকুন Ray Sports ক্রিকেট এবং Ray Sports ক্রিকেটের সাথে সঙ্গে থাকুন, আমাদের কাভারেজ দেখতে থাকুন রে স্পোর্টসের, Ray Sports Bangla, Ray Sports English, Ray Sports Hindi, সমস্ত কাভারেজ আপনাদের জন্য থাকবে। সিডনি ক্রিকেট গ্রাউন্ড থেকে আমি সন্দীপন ব্যানার্জি, রে স্পোর্টসের জন্য।